ফের SIR নিয়ে সরব রাজ্যের শাসক দল। দমদমের বাঁকড়া মোড় থেকে মিছিল তৃণমূলের। SIR আতঙ্কে একাধিক রাজ্যের একাধিক মৃত্যুতে প্রতিবাদ, জাস্টিস ফর প্রদীপ কর স্লোগান। মন্ত্রী এবং বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্যের নেতৃত্বে মিছিল, উপস্থিত সাংসদ সৌগত রায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। ফের SIR নিয়ে সরব রাজ্যের শাসক দল। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু সাহা। শান্তনু, ফের SIR নিয়ে সরব রাজ্যের শাসক দল এবং দমদমের বাঁকড়া মোড় থেকে তৃণমূলের মিছিল, ঠিক কি ছবি এই মুহূর্তে সেখানে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই যে SIR এর প্রতিবাদে যেরকম ভাবে দুদিন আগে আমরা দেখেছি রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু কলকাতা মিছিল করেছিল, ঠিক সেই রকম সেরকম ভাবে কিন্তু আজকে কিন্তু দমদম বিধানসভা অর্থাৎ দমদম উত্তর যে বিধানসভা, সেই বিধানসভার আর বাঁকড়া অঞ্চল থেকে কিন্তু এক প্রতিবাদ মিছিল করা হয়। যে প্রতিবাদ মিছিলে কিন্তু উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক, রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য থেকে শুরু করে সাংসদ সৌগত রায় আর পৌরপ্রধান বিধান বিশ্বাস থেকে শুরু করে এই তৃণমূল নেতৃত্ব, এবং সেই মিছিল বাঁকড়া মোড় থেকে কিন্তু একেবারে বিরাটি বণিক মোড়ে আসে এবং সেখানে এসে কিন্তু এক প্রতিবাদ সভাও করা হয় এবং মিছিলের প্রতিটি স্লোগান থেকে শুরু করে প্রতিবাদ সবাই কিন্তু বারবার করে তৃণমূলের নেতৃত্বের তরফ থেকে SIR হোক তাতে কিন্তু তাদের কোনো সেরকম আপত্তি রয়েছে এবং যদি কোনো রকম ভাবে বৈধ ভোটারের নাম বাদ যায় সেই নিয়ে কিন্তু তাদের আপত্তি রয়েছে, এমনটাও তারা জানান।
হুম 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 হুম
এবং SIR এর ফলে যাতে কোনো আর কোনো মৃত্যু না হয় এবং জাস্টিস ফর প্রদীপ কর যে স্লোগান তুলেছিল তৃণমূল, সেই স্লোগান নিয়েই কিন্তু তাদের এই এই মিছিল এবং এই প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ।
একেবারে একেবারে শান্তনু, খবরে নজর থাকবে আমাদের। আপাতত ধন্যবাদ তোমাকে। ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শান্তনু সাহা।